আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি একটি লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি, তাওয়াক্কাল Ablah ব্র্যান্ডের, একদম লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেস হবে। এক এক করে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন আমরা সম্পূর্ণ আপনাকে ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা আপনাদেরকে ডিটেলসে আপনার ভিডিও মাঝখানে আপনাকে জানিয়ে দিব। এখানে প্রত্যেকটা পিকগুলো আছে, চাইলে আপনারা এক এক করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five three eight six, five three eight six. এটা রোজ গোল্ডেন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ফার্স্টে আপনাদেরকে বলে দিচ্ছি, পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা থাকে না, আমরা জাস্ট প্যান্টের কাপড়টা ইনার হিসাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিটেলসে আমরা ফার্স্টে আমরা দেখিয়ে দিব, তাছাড়া প্রত্যেকটা কিন্তু আমরা সম্পূর্ণ শর্টকাটে ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে সম্পূর্ণ ফিফটি প্লাস মতো আপনার বডিটা পেয়ে যাবেন। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফিনিশিংয়ের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা, হেভি ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা থাকবে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে পেয়ে যাবেন, প্রিমিয়াম টার্সেলের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা। এটা হচ্ছে আপনার মিডল পোর্শনটা সম্পূর্ণ স্টোনের মধ্যে ওয়ার্কটা করা আছে, রিয়েল স্টোনের মধ্যে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা সম্পূর্ণ অর্গেনজার মধ্যে কিন্তু আপনার নিচে প্যানেলটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর প্যান্টের যে কাপড়টা আছে প্রিমিয়াম জ্যাকেট ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রিমিয়াম জ্যাকেটের মধ্যে প্যান্টের কাপড়টা, প্রিন্টেড প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতার কাপড় কিন্তু এখানে একসাথে দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর হাতা হবে, গর্জেসের মধ্যে হাতাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্লাস এখানে ফিনিশিংয়ের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, লং ফেব্রিকের মধ্যে ওনাটা হবে, গর্জেস টাইপের মধ্যে কিন্তু আপনারা ওনাটা পেয়ে যাচ্ছেন। ওনার আঁচল পাটে কিন্তু অর্গেনজার মধ্যে ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে এগুলো এগুলো কিন্তু ওয়ার্কগুলো করা হবে। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমরা সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five three eight one, five three eight one, Tawakkal Ablah ব্র্যান্ডের লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটি কালেকশনগুলো হবে। আর এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি সেভেন ফর্টি এইট পর্যন্ত কিন্তু আপনারা লংগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। আর ফেব্রিক যেটা আছে সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, সম্পূর্ণ প্রিমিয়ামের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে কিন্তু খুবই সুন্দর একদম পার্ট ওয়ার্ক ড্রেস হবে। অরিজিনাল পাকিস্তানি, অথেন্টিক পাকিস্তানি এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে কিন্তু গর্জেসের মধ্যে ওয়ার্কটা করা আছে। তাছাড়া আঁচল পার্টটা কিন্তু আপনারা অর্গেনজার মধ্যে কিন্তু আঁচল পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জে ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু আপনারা খুবই বড় বড় ওড়না পাবেন, গর্জেস টাইপের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা।
নেক্সট আপনাদেরকে মিষ্টি পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। লাইট মিষ্টি পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। হেভি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কিন্তু গলার মধ্যে খুবই সুন্দরভাবে জুয়েলের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, আর এবং নিচের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে স্টোনের মধ্যে এটা কিন্তু ওয়ার্কগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু সফট শিফনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা থাকবে। আর নিচে যে প্যানেলগুলো থাকবে প্রত্যেকটা অর্গেনজার মধ্যে আপনার নিচে প্যানেলগুলো পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকওয়ার্ড প্রিমিয়াম জ্যাকওয়ার্ডের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। আর স্লিভস পার্টটা যেটা আছে লং ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা স্লিভস পার্টগুলো হবে। জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা অ্যাটাচ করে আপনাদেরকে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনাদের ওড়নাটা, খুবই সুন্দর গর্জিয়াস টাইপের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। নেক্সট নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five three eight two, five three eight two Tawakkal brand. এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো আছে। এটা সম্পূর্ণ পেস্তা টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে। প্রত্যেকটা কিন্তু একেবারে ইউনিক ইউনিক ডিজাইন আছে, ইউনিক ইউনিক কালারের মধ্যে হবে। জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টি কাপড়টা, জ্যাকওয়ার্ড প্রিন্টের মধ্যে প্যান্টি কাপড়টা হবে। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। এখানে দুটোর হাতা কাপড় কিন্তু একসাথে দেওয়া আছে। ওড়না যেগুলো থাকবে প্রত্যেকটা সেম কালারের মধ্যে কিন্তু আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর ওনার আঁচল পাটে কিন্তু অর্গানজার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে, ফ্লাওয়ারের মধ্যে এটা ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কিন্তু একেবারে ইউনিক ইউনিক কালার হবে, ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জে এস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। পিয়াস টাইপের মধ্যে এই ডিজাইনটা ডিজাইনটা আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। ডিজাইনগুলো কিন্তু একেবারে ইউনিক ইউনিক ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রিমিয়াম জ্যাকেটের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে কিন্তু গর্জিয়াস টাইপের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, প্লাস তাঁতলের মধ্যে কিন্তু এটা ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের মধ্যে ওড়নাটা হবে, ফিনিশিংয়ের মধ্যে কিন্তু ওড়নাগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি এগুলো দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটার ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। শপে আসলে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনাদেরকে স্ক্রিনশটটা নিয়ে কিন্তু চাইলে আপনারা অনলাইন থেকে অর্ডারগুলো আপনার পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। তাছাড়া আপনার শপে আসায় কিন্তু আপনারা ভিজিট করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। যারা হেলদি আছেন তারাও কিন্তু এটা আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো প্রত্যেকটার ব্যাক সাইডটি কিন্তু সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। ফুল স্লিভস হাতার আঁচল পাটে কিন্তু অর্গেনজার মধ্যে এটা এটা ওয়ার্কগুলো করা থাকবে। আর ওড়নাটা দেখে দিচ্ছি, সফট শিফনের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়ামের মধ্যে কিন্তু ওড়নাটা হবে, ওড়নার সম্পূর্ণ ছিটার মধ্যে কিন্তু ওড়নাগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ওয়ার্কগুলো করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে সাত হাজার পাঁচশো টাকা।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে five three eight four, five three eight four. এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। আবারও বলে দিচ্ছি, পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো থাকে না, ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনারগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনি এগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের লং কিন্তু আপনারা পাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন পর্যন্ত আপনার লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনারা ফিফটি টাইপের মধ্যে কিন্তু আপনারা বডিটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ওড়নাটা লং ফেব্রিকের মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসলে কিন্তু আপনার সম্পূর্ণ ডিটেলসে দেখে দেখে এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জে এস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এ As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।